তো বন্ধুরা, আবার আজকে আমি চলে এসেছি মোটিভেশনাল টপিক নিয়ে। সেই মোটিভেশনাল টপিক হচ্ছে ধনী ব্যক্তিরা কেন এক ধাপ এগিয়ে থাকে। তো অফিসিয়াল রাজিবুলের পক্ষ থেকে আমি শেখ রাজিবুল আমান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করতে ভুলবেন না ও সাথে সাথে লাইক, কমেন্ট ও শেয়ার করতেও ভুলবেন না। আর ফেসবুকে আমার একটা চ্যানেল আছে, সেটা হচ্ছে আর এ ফ্যামিলি। এই আর এ ফ্যামিলি থেকে যদি আপনারা ভিডিওটি দেখেন তাহলে ফলো করে পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধনী মানুষেরা কেন এক ধাপ এগিয়ে থাকে, এর মধ্যে কি কোনো রহস্য আছে? তো আমরা জানবো, সমস্ত ঘটনা জানবো আমরা এই ভিডিওতে। আর ভিডিওটা স্কিপ করবেন না, ঠিক আছে? ভিডিওটা পুরোটা দেখবেন, তবেই সব কিছু বুঝতে পারবেন। তো চলো যাওয়া যাক ভিডিওতে। ধনী ব্যক্তিরা কেন এক ধাপ এগিয়ে থাকে, এর আমরা তিনটে কারণ বলবো, ঠিক আছে? তো চলো প্রথম কারণটা শোনা যাক। ধনী ব্যক্তিরা সাধারণত দীর্ঘমেয়াদী পরিকল্পনা করেন। তারা ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিতে জানেন এবং তারা সেটি অনুযায়ী কাজ করেন। তারা বুঝতে পারেন আজকের বিনিয়োগ আগামীকাল তার ফল দেবে। তো বন্ধুরা, এবার যাব দ্বিতীয় কারণে। দ্বিতীয় কারণ, তারা শিক্ষা এবং জ্ঞানকে গুরুত্ব দিতে জানে। ধনী মানুষেরা সবসময় নতুন কিছু শেখার জন্য প্রস্তুত থাকে। তারা আগ্রহ দেখায় নতুন কিছু শেখার জন্য, ঠিক আছে? ওরা নতুনত্ব জিনিস খালি ইনভেস্টিগেশন করে, তার মাধ্যমে নতুন কিছু শিক্ষা গ্রহণ করে, ঠিক আছে? যখনই নতুন কিছু শিক্ষা গ্রহণ করে ওরা ওই নতুন শিক্ষার মাধ্যমে তারা সফলতাটাকে, ঠিক আছে, তারা এক ধাপ উঁচুতে নিয়ে যায়। এবং তারা বই পড়েন, বই পড়ার মাধ্যমে তারা জ্ঞান অর্জন করেন এবং তারা বিভিন্ন সেমিনারে যাওয়া আসা করেন। তারা সফল ব্যক্তিদের সঙ্গে, ঠিক আছে, সফল ব্যক্তিদের সঙ্গে ঘোরাফেরা করেন, যোগাযোগ রাখেন। তো সফল ব্যক্তিদের সাথে কেন যোগাযোগ রাখেন? কারণ ওরা জানে, ঠিক আছে, ওরা জানে যে সফল ব্যক্তিরা আমার থেকে হয়তো আরও একটু বেশি জানে, ঠিক আছে? তাদের কাছ থেকে একটা জ্ঞান গ্রহণ করে, ঠিক আছে? এই জ্ঞান গ্রহণের মাধ্যমে তারা নিজেদের ওই ব্যবসাটাকে, ঠিক আছে, ব্যবসাটাকে আরও উপরে নিয়ে যেতে সাহায্য করে এই জ্ঞান, ঠিক আছে? তারা বিভিন্ন লোকেদের কাছ থেকে জ্ঞান কালেক্ট করে, ঠিক আছে? কেউ খারাপ জিনিস জানে, কেউ ভালো জিনিস জানে, ঠিক আছে? ওরা ওই ভালো জিনিসটাকে গ্রহণ করে। তো বন্ধুরা, এবার যাব শেষ এবং তৃতীয় কারণ। ধনী ব্যক্তিরা সবসময় ঝুঁকি নিতে পছন্দ করেন। তারা বোঝেন যে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া কতটা গুরুত্বপূর্ণ।
তারা ঝুঁকি নেওয়ার আগে সব কিছু বিশ্লেষণ করে তারপর ঝুঁকি নেয়। ধরুন আমাকে কেউ বলল যে তুই আমাকে 2 লাখ টাকা দে, আমি এক মাস বাদ তোকে ওই টাকাটা 3 লাখ টাকা মানে 1 লাখ টাকা রিটার্ন দেবো। তো আমি ধরুন টাকাটা দিয়ে দিলাম, ঠিক আছে, আমি ওটা বোকামো কাজ করলাম। আর ধনী ব্যক্তিরা সবসময় কি করে, ওরা বলল ওদের কাছে আগে ইনভেস্টিগেশন নেবে, বিভিন্ন লোকেদের কাছ থেকে জানবে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া, ঠিক আছে, এসবের মাধ্যমে জানবে, তারপর ওরা সঠিক হলে তবে তারা ইনভেস্ট করবে, নয়তো তারা করবে না। এটা হচ্ছে ধনী ব্যক্তিদের পরিচয়। অবশেষে ধনী ব্যক্তিরা তাদের সময়কে মূল্য দেন, ঠিক আছে। ধনী ব্যক্তিরা সবসময় তাদের সময়কে মূল্য দেন এবং তারা জানেন কিভাবে তাদের সময়কে ব্যয় করবে। তারা অযথা সময় নষ্ট করে না, ঠিক আছে। তারা কিভাবে টাকা ইনকাম করব সেদিকে যায়। এই বাজে সময় তারা কিছুতেই ইয়ে করে না, সময়টাকে ওরা time to time manage করে সময়কে, ঠিক আছে। তারা ডেলিগেট কাজ করতে ও সময়কে সঠিক ব্যবস্থাপনা করতে শিখেছেন। এগুলি হলো ধনী ব্যক্তিদের এক ধাপ এগিয়ে থাকার কারণ। তো এটা তো জানলেন ধনী ব্যক্তিরা কীভাবে এক ধাপ এগিয়ে থাকে, সেটা আমাদের এখানেও এক ধাপ এগিয়ে থাকতে হবে, তবে আমরা ধনী হতে পারবো। ধনী হওয়ার চেষ্টা করতে হবে। আমরা যদি বলি, আমরা যদি আজকের কাজটা আজকে না করি, ঠিক আছে, সময়কে না মূল্য দিই, তাহলে আমরা কিছুই করতে পারবো না। সময়কে মূল্য দিতে হবে, কষ্ট করতে হবে, বুদ্ধি খাটাতে হবে, এভাবে আমাদের এখানে এক ধাপ এগোতে হবে। আমি আগের ভিডিওতে বলেছিলাম একটা ডায়াগ্রাম আছে, ঠিক আছে। আমার মানুষ যখন বেঁচে থাকে, ঠিক আছে, ওই একটা ডায়াগ্রাম চলে। ওই ডায়াগ্রামটা হচ্ছে এই ওপর দিকে উঠলো একবার, আবার নিচের দিকে নামলো, আবার ওপর দিকে উঠলো, আবার নিচের দিকে নামলো, এরকম করতে থাকে, ঠিক আছে। তো এই ডায়াগ্রামটা যখন সমান হয়ে যায় তখন মানুষ মারা যায়। সেরকমভাবেই আমাদের এখানে এই ডায়াগ্রামটা ফলো রাখতে হবে, ঠিক আছে। আমরা ধরুন একবার উঠলাম, দিয়ে আবার নেমে গেলাম, ঠিক আছে, নেমে গেলাম যখন ডিমোটিভেট হয়ে গেলাম, ঠিক আছে, যে আর মনে হচ্ছে হবে না, ঠিক আছে, এই ভেঙে পড়লে হবে না, ডিমোটিভেট হলে হবে না, ডিমোটিভেট হলেও ঠিক আছে, তাহলে আমাদের এখানে উপরে উঠতে হবে। ওই ডিমোটিভেট হয়ে চুপ করে বসে গেলাম তাহলে হবে না। আর মোটিভেশনাল গল্পটা বললাম, ঠিক আছে, আপনারা ভাবলেন এই মোটিভেশনালটা কাজে লাগাবো, মনে হচ্ছে এই ভিডিওটা দেখে খুব উত্তেজিত হয়ে গেলেন, ঠিক আছে। তারপর সকালবেলা উঠে ওই যাকে তাই নিজেকে পরিবর্তন করতে হবে। আমি আপনাকে পরিবর্তন করে দিতে পারবো না, কিন্তু হ্যাঁ, আমি মোটিভেশনাল গল্পের মাধ্যমে আপনাদের কাছে উৎসাহ দিতে পারবো, কিন্তু আপনাদের নিজের জীবনকে নিজে দেখারে চেঞ্জ করতে হবে, নিজে দেখারে পাল্টাতে হবে।
তো ভিডিওটা আর বড় করছি না। এই ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের মতামত জানাতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশান বেলটি অন করতে ভুলবেন না।